আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আমি Mahfuzur Rahman, M J travels international থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি। আজকে মূলত আলোচনা করব বর্তমানে টিকিটের দাম এত বৃদ্ধি পাওয়ার মূল কারণ। আপনারা যারা উমরাতে যেতে চাচ্ছেন এই রমজান মাসের আগে বা রমজান মাসে, যারা সৌদি আরব ভ্রমণ করবেন, কাজের ভিসায় হোক অথবা যে কোনো পারপাস, ফ্যামিলি পারপাস, জিয়ারা ভিসা যেটাকে বলে, অথবা কাজের ভিসা, যে কোনো পারপাস হোক, আপনারা যারা সৌদি আরব ভ্রমণ করবেন তারা খুব ভালো করেই জানেন বর্তমানে টিকিটের কত চড়া মূল্য। যে টিকিট ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সেই টিকিট বর্তমানে গিয়ে দাঁড়িয়েছে আশি থেকে নব্বই হাজার, এক লাখ, এক লাখ বিশ এরকম। আজকে আমাকে সকালে আমার একজন পরিচিত ফোন দিয়েছিল যে মদিনার একটা টিকিট, ঢাকা থেকে মদিনার একটা টিকিট কম ফেয়ারে প্রাইস বলার জন্য। আমি ওনাকে এক লাখ বিশ হাজারের কমে বলতে পারিনি, এক লাখ সতেরো আর কি মূলত। এর নিচে আমি টিকিট পাই নাই। গ্রুপ ফেয়ার খুঁজছিলাম, গ্রুপ ফেয়ারও ছিল না। এখন মূলত আসলে কেন এত টিকিটের দাম বাড়ার কারণ কি, এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। Association of travel agents of Bangladesh, সংক্ষেপে হচ্ছে আতাব। আতাব থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, সেখানে উল্লেখ রয়েছে কেন টিকিটের দাম এইভাবে বৃদ্ধি পেয়েছে। টিকিটের দাম আসলে এত বাড়ার মূল কারণ হচ্ছে সৌদি আরবে বিগত সময়ের চেয়ে দ্বিগুণ হারে কর্মী বাংলাদেশ থেকে কাজের জন্য সৌদি আরব গমন করছে, যা বিএমইটি ওয়েবসাইট থেকে জানা যায়। এছাড়াও উমরা যাত্রীদের সংখ্যা রমজান মাস পর্যন্ত সর্বদাই বেশি থাকে, এই কারণে ফ্লাইটের চাহিদাও অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বিগত বছরের তুলনায় এবছর কয়েকটি এয়ারলাইন্স ঢাকা, চট্টগ্রাম ও সিলেট থেকে তাদের প্রায় বাউান্নটি ফ্লাইট পরিচালনা কমিয়ে দিয়েছে, যার ফলে প্রায় প্রতিদিন পনেরোশো আসন কমে গিয়েছে। এয়ারলাইন্সগুলো ডলার সংকটের কারণে যথাসময়ে তাদের স্ব স্ব দেশে রেমিটেন্স করতে না পারায় ডলারের রেট বৃদ্ধি সহ এয়ারলাইন্সের কস্ট অফ ফান্ড বৃদ্ধি পাওয়ার কারণে এবং যাত্রীদের টিকিটের চাহিদা অত্যাধিক হারে আগের চেয়ে বেশি হওয়ায় এয়ার টিকিটের মূল্য বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে আতাবের বক্তব্য। মূল কথা হচ্ছে গত বছরের তুলনায় এই বছর সৌদি আরবে প্রচুর পরিমাণ কাজের জন্য বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার, জনশক্তি রপ্তানি হচ্ছে, যার কারণে সৌদি আরব যাওয়ার জন্য সকলেই টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়েছে। গত বছরের চেয়ে এই বছর দ্বিগুণ পরিমাণ কর্মী প্রেরণ হওয়ার কারণে এই টিকিটের বর্তমানে এই নাজেহাল অবস্থা। এক। দ্বিতীয় কথা হচ্ছে, উমরাতে রমজান মাসে সবসময়ই বিগত বছরের মতো একইভাবে লোক বেশি যায়, যার কারণে টিকিটের সংকট। যে টিকিটগুলা থাকে এই টিকিটগুলো এয়ারলাইন্স নিজেই দাম বাড়িয়ে দেয়, তার পেছনে রয়েছে আবার বড় সিন্ডিকেট বাংলাদেশের। এইগুলো হচ্ছে মূল কারণ। এখন রমজানের পরে আস্তে আস্তে আবার টিকিটের দাম কমবে। যারা কিনা বর্তমানে টিকিট কাটবেন তারা দয়া করে হাতে সময় রেখে কমপক্ষে পনেরো থেকে বিশ দিন হাতে সময় রেখে যদি টিকিট কাটেন, টিকিট নেন, তাহলে খুবই কম প্রাইসে আপনারা টিকিট পাবেন। বর্তমান মার্কেট চাহিদার উপর ভিত্তি করে আমি বলতেছি, দেখা গেছে যে টিকিটটা আপনি কম সময়ে, আপনি যদি পাঁচ দিন পরে ফ্লাইট নিতে চাচ্ছেন যে আমার পাঁচ দিনের ভিতরে সৌদি আরব যেতে হবে, তাহলে যেই টাকা পড়বে আপনার টিকিট ধরলেন আশি থেকে নব্বই হাজার টাকা, আশি থেকে পঁচাশি হাজার টাকা। আর যদি আপনি হাতে বিশ থেকে পঁচিশ দিন নিয়ে আপনি বলেন যে না আমি বিশ থেকে পঁচিশ দিন পরে সৌদি আরব যাব, তাহলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকাই কমে যাবে প্রত্যেকটা টিকিটের ক্ষেত্রে। সকলের প্রতি আহ্বান রইল, আপনারা হাতে সময় নিয়ে তারপর টিকিট দেখে যেখানে কম পান সেখান থেকে নেবেন ইনশাআল্লাহ। এটাই হচ্ছিল আজকে পর্যন্ত আপডেট। নেক্সটে আপডেটে ইনশাআল্লাহ খুব শীঘ্রই হাজির হব। এরকম নিত্য নতুন আপডেট পেতে M J travels international Facebook page এবং ইউটিউব সবসময় শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।